আপনার এটা পুরোটা অবশ, হ্যাঁ, আমরা একটু পরে দাঁত তুলবো। একটু আগে যে রুগীটার আমি ইঞ্জেকশনটা মারলাম, তো আমি একটু পরে অপারেশনটা শুরু করবো। অপারেশন শুরু করার আগে ভাবলাম একটু ইনফরমেশন দিয়ে দিই, কারণ আমার এই পেজটা ইনফরমেশনের জন্যই তো রেডি করা হয়েছিল যে আপনাদেরকে সচেতন করার জন্য। আমি যদি মূল জায়গায় চলে আসি, আমার এই রুগীর মুখে একটা দাঁত, ভাঙ্গা দাঁত, ছোট ভাঙ্গা দাঁত অনেকদিন ধরে মুখের ভিতরে ছিল। এটা কোনো ব্যথা ছিল না দেখে ফেলে নাই, তো ব্যথা নাই ফেলে নাই ওনার, তো এই জন্য এটার প্রতি গুরুত্ব দেয় নাই। এখন যেটা হলো যে এই ভাঙ্গা দাঁত সামান্য সামনে মাথাগুলা দাঁড়ালো ছিল, এই মাংস মাইতে খোঁচা লাগতে লাগতে এখন একটা মাংস এত বড় হয়ে গেছে। আমি যদি একটু মূল জায়গাতে আসি, এই দেখেন আপনার মাসলগুলো, মাংসটা কত বড় হয়েছে এই মাংস, এবং এটা কিভাবে হয়েছে আমি দেখাই আপনাদেরকে। আপনাকে আমার এই দাঁতটা দেখানো যাবে?
আচ্ছা, সমস্যা নেই।
এই ভিতরে ভাঙ্গা দাঁতটা যদি আপনাকে আরো স্পষ্ট দেখাই, এই ভাঙ্গা দাঁতটা, এই ভাঙ্গা দাঁতটা, এই ভাঙ্গা দাঁতটা দেখছেন, এই ভাঙ্গা দাঁতটা, এই ভাঙ্গা দাঁত উনি যখন কামড় দিত, কামড় দেন, এই কামড় দেওয়ার সময় এই ভাঙ্গা দাঁতটা এই মাংসের মধ্যে যা, মাসের মধ্যে যা লাগতো, চিক বাড়িত, কামড় পড়তে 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 দেখেন এটা এখন কত বড় একটা মাংসপিণ্ডের দলাতে পরিণত হয়েছে। তো এইরকম ভাঙ্গা দাঁত অনেকের মুখে থাকে, অনেকের মুখে এরকম থাকে। যেমন এইদিকেও একটা আছে ওনার মুখে, আমি যদি একটা দেখাই, এই দেখেন, এই দেখেন ভাঙ্গা দাঁত, এরকম ভাঙ্গা দাঁত, ব্যথা নাই কোনো কারণে, কিন্তু এইগুলা দাঁড়ালো তো ওগুলো ঘষা খেতে খেতে এখানে কামড় পড়তে পড়তে এটাও ক্ষত হয়ে যাবে। আমি বলছি এটাও এরকম মাংসটা ক্ষত হওয়ার আগে, মাসলটা ক্ষত হওয়ার আগে যাতে আপনি এই দাঁতটা ফেলে দিন। আচ্ছা, তাহলে আমরা এরকম মুখে যদি কারোর এরকম দাঁত থাকে, যেটাকে আমরা ব্রোকেন ডাউন ক্রাউন বলি বা রিমেনিং রুট বলি দাঁতের ভিতরে, এরকম রুট থাকলে, এরকম শিকড় যদি থাকে কারো দাঁতের মধ্যে, আপনারা অবশ্যই অবশ্যই এটা ফেলে দিবেন, কারণ এটা তো খেতেও কাজে আসতেছে না, কোনো কাজে লাগতেছে না, তাহলে কেন শুধু এটা মুখের ভিতরে রাখবেন? ভবিষ্যতে এটা কাল হয়ে দাঁড়াবে। তো এরকম এই ইনফরমেশনটা আপনাকে বলার জন্য, বিশেষ করে বয়স্ক মানুষদের দাঁতের ভিতরে এরকম দেখা যায়, অনেক ভাঙ্গা দাঁতের গোড়া নিয়ে তারা জীবনটা কাটিয়ে দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে একটা বড় সমস্যা হয়ে যায়। তাই প্রবলেম হওয়ার আগে প্রবলেমটা সলভ করবেন, এটাই হলো আমার উদ্দেশ্য, আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য, মূল প্রতিপাদ্য বিষয়। আশা করছি আপনাদের ইনফরমেশনটা কাজে লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।